নমস্কার বন্ধুরা, চ্যানেলে সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব কলার মোচায় কি পুষ্টিগুণ রয়েছে, কেন মোচা খাবেন এবং কাদের জন্য মোচা খাওয়া একদম উচিত নয়। মোচার পুষ্টিগুণের কথা জানলে আপনি চমকে যাবেন। গ্রাম বাংলার প্রতিটা ঘরে কলা গাছ দেখতে পাওয়া যায়, তবে শহরে তুলনামূলক কম দেখা যায়। আমরা সবাই জানি কলা গাছে কলার শেষ প্রান্তে ফোটা ফুলকে মোচা বলা হয়। যখন কলাগুলো একটু বড় হয় তখন মোচাটা কেটে নেওয়া হয়। মোচার মধ্যে অনেকগুলো খোলা থাকে, সেখানে ছোট ছোট ফুল থাকে। ওই ফুলগুলোকেই আমরা রান্না করে খেয়ে থাকি। মোচা প্রায় সারা বছরই পাওয়া যায়। মোচা পুষ্টিগুণে ভরপুর, তাই শরীরের জন্য খুব উপকারী। অবশ্য মোচা খেতে অনেকেই ভালোবাসেন। চলুন তাহলে আর দেরি না করে বিস্তারিত জেনে নেব। প্রথমত, মোচায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট ও প্রোটিন থাকায় দেহ গঠনে অনন্য ভূমিকা পালন করে। এছাড়া থাকে লৌহ, ফলে অ্যানিমিয়া দূর করে। তাই যারা অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যায় ভুগে থাকেন আপনারা মোচা খেতে পারেন। এরপর মোচায় যে পরিমাণ আঁশ থাকে, ফলে খাবারের হজম ক্ষমতা বাড়ায় এবং বদহজমের সমস্যা দূর করে। তাই যাদের হজমের সমস্যা রয়েছে আপনারা প্রতিদিন মোচার রেসিপি পাতে রাখতে পারেন। এবং যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন আপনারাও মোচা খেতে পারেন। আপনাদের জন্য মোচা খুব উপকারী। মোচায় ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, তাই শিশুদের দাঁত ও হাড়ের পক্ষে খুব উপকার পাওয়া যায়। এরপর যে সমস্যা সবাই প্রায় জর্জরিত, ত্বকের বয়সজনিত সমস্যা, বয়স না হওয়া সত্ত্বেও বুড়ো বুড়ো ভাব, তাদের জন্য মোচা খাওয়া ভালো। কারণ মোচাতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলে অকালে বয়সের ছাপ কমিয়ে চামড়া টান টান রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। চুল ভালো রাখতে মোচার কার্যকারিতা অতুলনীয়। তাই আপনি যদি নিজেকে আকর্ষণীয় করে দেখাতে চান তাহলে মোচা খেতে পারেন। খনিজের খনি হলো মোচা। তাই মোচায় প্রচুর পরিমাণে লোহা থাকে, যা সহজেই শরীর তা গ্রহণ করতে পারে, ফলে রক্তাল্পতা দূর করে। যেসব ব্যক্তিরা উচ্চ রক্তচাপে ভুগে থাকেন তাদের জন্য মোচা আদর্শ খাদ্য। মোচাতে ফাইবার থাকে, তাই অনেক সময় পেট ভর্তি রাখে, ফলে ওজন বাড়তে দেয় না, হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া মোচাতে ফাইবার থাকায় পাচনতন্ত্র ভালো রাখে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রসূতি মায়েরা মাতৃদুগ্ধ বাড়ানোর জন্য মোচা খেতে পারেন, কারণ মোচাতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও প্রোটিন থাকে। এছাড়া ক্যান্সার প্রতিরোধ করে। সবশেষে যেটা গুরুত্বপূর্ণ, যাদের রক্ত ভেঙে যায় বা যারা থ্যালাসেমিয়ার সমস্যায় ভুগে থাকেন, আপনারা মোচা একেবারেই খাবেন না, কারণ মোচা খেলে আয়রন জমাট বাঁধতে পারে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুতরাং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।